নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন ভিডিও। আজকে রান্না করব রুই মাছের ঝাল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মাছ কেটে ধুয়ে রেখেছি। তাহলে চলো আমরা ঝটপট রান্না শিখিয়ে আসি। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, এখানে 7 পিস মাছ নিয়েছি। তো এখানে প্রথমে দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে মেখে 2 মিনিট রেখে দেব। বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি বেশি লাল করে ভাজবো না, কারণ আমি মাছের ঝাল করব। তো দোনো সাইড এক সমান ভাজা করব। এখন মাছটি উঠিয়ে নেব। মাছটি উঠিয়ে নিলাম। বৃষ্টি হবে বন্ধুরা, ডাক দিচ্ছে। এখন এই মাছের তেলেতে দিয়ে দেব পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেব আদা বাটা, দিয়ে আস্তে আস্তে কষতে থাকবো। তারপর দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ, তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো 1 চামচ, তারপর দিয়ে দেব জিরার গুঁড়ো 1 চামচ, তারপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা। দিয়ে কষতে থাকবো আস্তে আস্তে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে কষতে থাকবো। খুব সুন্দর কালার হচ্ছে বন্ধুরা, দেখতেই পারছো। তারপর দিয়ে দেব জল। আমি জল একটু বেশি দিয়ে দিলাম।
তারপর দিয়ে দেব টমেটো, কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব মাছ ভেজে রেখেছিলাম, মাছ দিয়ে দিলাম। খুব সুন্দর রান্না একটা হয়েছে বন্ধুরা। তারপর দিয়ে দেব ফিশ মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচানো। তাহলে বন্ধুরা, আমার রুই মাছের ঝাল কমপ্লিট রান্না। রান্নাটা কেমন হলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এভাবে ঘরে রান্না করে পরিবার সহ খেয়ে বলবেন কেমন রান্নাটা হইলো, রেসিপিটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। বৃষ্টিও চলে আসছে বন্ধুরা। নমস্কার, জয় মা।